ছোট চাকরি করতাম বইলা আপনার মেয়েরে আমার সাথে বিয়ে দিতে চান নাই, অপমান করে কথা বলছিলেন, ছোট করে কথা বলছিলেন। তবে একটা ভালো শিক্ষা আমার দিয়ে দিছেন। আমি এখন বুঝে গেছি দুনিয়াতে টাকা পয়সা সব, টাকা যার দুনিয়া তার।
আব্বার সাথে তুমি এগুলো কেমন কথা বল?
ওহো, সরি সরি সরি, ভুলে গেছে উনি তো আমার আব্বা। সমস্যা হচ্ছে কি, কোটিপতি হওয়ার পর থেকে কারো সম্মান দিতে মন চায় না, খালি বেয়াদবি করে ফেলাই। তা কিছু মনে করেন না, মেয়ের জামারে দেখতে আসছেন, কি নিয়ে আসছেন? আমি কিন্তু ব্যঞ্জন ছাড়া খাই না।
বুঝলে ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
100 টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব।
Sorry, Shahjahan, I'm a bit late. Actually, I missed my first train. Is everything okay? You all right?
Yes, no problem, many problem. Car come, I come, you no come. Train come, train go, you where?
What? কি বলতেছো তুমি? কিছু বুঝতেছি না।
আমি আপনার কথা কিছুই বুঝি নাই, আপনি আমার কথা কিছুই বুঝেন নাই। সদ্বুধ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম নিলয় আলমগীরের ভাইরাল কিছু attitude dialogue।
That's a good point.
আসো বাবা, ভিতরে আসো।
What? তুমি মানে? Who are you? তুমি আমাকে তুমি বলার সাহস কিভাবে পেলে? যাও তোমার স্যারকে ডেকে নিয়ে এসো।
স্যার স্যার স্যার, উনি হচ্ছে স্যার, উনি মেয়ের বাবা।
What? জি জি, উনি মেয়ের বাবা? জি। এই গরিব লোকটা মেয়ের বাবা, আর তার মেয়েকে বিয়ে করবো আমি? এই জন্যই কি আমি আমার বাবার সাথে চ্যালেঞ্জ নিয়েছি যে আমার পছন্দ মতো আমি বিয়ে করব? Is this my পছন্দ? কারণ টাকা হাতে আসার পর থেকে পুরান কোনো কিছু আমার আর ভালো লাগতেছে না। এই বাড়ি ঘর বিছনাপাতি সব পুরানটি ফেলাই দেবো, নতুন করে আনবো। ভাবতেছি বউটা বদলে নতুন একটা বউ নিয়ে আমু। তুই না কইছস আমার লগে সংসার করবি না? এই নে তোর কাবিনে 2 লাখ টাকা, আর লগে আরো 1 লাখ টাকা দিলাম। এই নে 3 লাখ টাকা নিয়ে বাইরে যা।
বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন নিলয় আলমগীর। তার প্রত্যেকটি ডায়লগে থাকে স্টাইল, স্মার্টনেস আর স্যাভেজ অ্যাটিটিউড।
মিষ্টি ভালো।
আপনার মিষ্টি আর আপনার মেয়া সেম সেম।
শ্বশুর আব্বা লাগে, ভুলে যেতেছো তুমি?
মিষ্টিটা না হয় ভালো না বুঝলাম, কিন্তু টাকাটারে তুমি টিস্যুর মতো ব্যবহার করতেছো।
আব্বা, টাকা আমার কাছে টিস্যুর মতো, হাতের ময়লা।
টাকার গরমে তুমি পাগল হয়ে গেছো। শুনলাম তুমি নাকি আরেকটা বিয়ে করতেছো।
দেখলেন তো আব্বা, মিষ্টিটা ভালো লাগে নাই, এর লিগে ফালাই দিছি। যে জিনিস ভালো লাগবো না ওটা বদলায় তো আরেকটা আনতে হইব।
তোমার সাথে আমার ব্রেকআপ, আমাদের আর কোনো সম্পর্ক নাই। তোমার মুখ আমি দেখতে চাই না। তুমি তোমার এই মুখ দেখাবা না, তুমি আমার এলাকার আশেপাশে আসবা না, কোনো যোগাযোগ করবা না তুমি। তোমার সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
আরে ব্রেকআপ মানে ফাইজলামি নাকি? ব্রেকআপ এত সোজা? আর আমি তোমার এলাকায় যাবো না মানে কি? এলাকা কি তোমার বাবার নাকি? এলাকায় যেতে পারবো না? এলাকা কি? আমি তোমার বাসার সামনে গিয়ে তোমার চারপাশে আমি ঘুরঘুর করবো, পারলে কেউ।
তো চলুন দেরি না করে তার জনপ্রিয় অ্যাটিটিউড ডায়লগগুলো দেখে আসি।
এই সময় কম, শুরু করো।
আইফোন তোমার জন্য, তুমি খুশি হও নাই?
তুমি একটু সামনে এসে দাঁড়াও তো, চেক করতেছি এই যে আমাকে আইফোন দিলা, কিডনি ঠিকঠাক আছে নাকি?
মানে আমার তোমার ফকির মনে হয়, এই কিডনি বিক্রি করে আইফোন কিনতে হবে আমার।
5টা টাকা দেন না, কিছু খাবো।
5 টাকাতে কি হয়? আপনি 500 টাকা 1000 টাকা চাইতে পারেন। 500 টাকা, 500 টাকার উপরে যে নোট আসছে এটা জানেনই না, তাই না? এই নেন 1000 টাকা নেন, লাইফটা এনজয় করেন। এই ফকির আমার কাছে 5 টাকা চাইলো কেন? আমার ড্রেস কি কোনো দিক থেকে? ও বুঝতে পারছি, তোমার ড্রেস দেখছো, তোমার ড্রেস দেখে এসে 5 টাকা চাওয়ার সাহস পেয়েছে। চলো তোমার শপিং করতে বাস। আরে আমি সৌদির বাদশাহ মুহাম্মদ বিন সালমানের কোম্পানিতে চাকরি করছি। আমার আশেপাশে সবাই সবসময় নতুন জামা কাপড় পরে থাকতো। এখন তোমরা সবাই যদি আমার আশেপাশে পুরান জামা কাপড় পরে থাকো, তোমাদের তো বোন, আব্বা, আম্মা, বউ মনে হইব না, মনে হইব খাদিম খাদ্দামা।
খাদিম খাদ্দামা এটার মানে কি ভাইজান?
আরে কাজের লোক ওই বাড়ির কাজ টাজ করে, বুঝবি না।
কি হয়েছে?
কি ব্যাপার, তোমার আসতে 3 সেকেন্ড সময় লাগলো কেন? আমি ডাক দিছি তুমি 1 সেকেন্ডের মধ্যে চলে আসবা, 2 সেকেন্ড দেরি হলো কেন?
আমি কেন ডাকছো বলো?
আমার পিনি করছে।
পিনি করছে মানে?
টাকার পিনি করছে। পিনি কেমন থামাই দেবো? এই টাকাগুলো নাও, টাকাগুলো নিয়ে বিছানার উপরে বিছাও।
টাকা বিছানায় বিছামো কেন?
টাকার মধ্যে আমি শুয়ে থাকবো, টাকার মধ্যে আমি ঘুমামু, টাকার ঘ্রাণ নেবো, আমার পিনিক নিতে হইব, টাকার পিনিক।
আমি কিন্তু অনেক নামি দামি মানুষ, মোখলেসরা হিসেবে এক নামে সবাই আমার চেনে। মোটামুটি আপনার গোসাইতে বড় চোর কইতে পারেন।
আমরা ছোটখাটো চোর না, আপনারা নিজে করে এতই বড় চোর মনে করতেছেন? তাইলে নিজেকে পকেট, হাত, গলা একটু চেক করে দেখেন জিনিসপত্র ঠিক আছে কিনা।
নিলয় আলমগীরের কথা বলার স্টাইলে, চোখের এক্সপ্রেশন আর ডায়লগ ডেলিভারি সবকিছুতেই থাকে আলাদা একটা কুল ভাইব। আচ্ছা, নিলয় আলমগীরের ভক্ত কারা কারা আছেন কমেন্টে সাড়া দিয়ে যাবেন।
সুন্দরভাবে যে কইতাছি কথা একটাও মাথাতে ঢুকে না। ডিসেল লাইন জিরজির করে না কেলা, ডিসেল লাইন চকচকে কেলা। তোরে যে কইছি যে সব জিরজির করবো। মহল্লায় যদি সুন্দরী মায়েরা বয়ে বয়ে টিভিতে শাহরুখ খান, সঞ্জয় দত্ত, আমির খান, সালমান খান দেখে, আমগো দিকে চাকাইবো বা আমগো দেখবো, মহল্লায় বাইরেবো। তোর কতবার কইছি, তোর ভালো করে কইছি না যে ফুলে ফুলে সুন্দর মেয়েগুলো রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইবো, আমরা দেখবো। মায়া মানুষ না, এটা সব যা বয়ে থাকে ডিসেল লাইন দেওয়ানোর লেগে।
ভাই কথাবার্তা কম, আপনার দেওয়ার মাথাটা ফাটাই দি।
তোর
ভাই এইসব ক্লিয়ার ভাই, আমি বুঝে ফেলেছি ভাই, আজকে সব লাইন ভাই চিরচির করবো ভাই, চিরচির।
আপনি আমাকে ফকির করলেন কেন?
তো ফকিরে ফকির বলবো না কি বলবো?
এই ভাই কয় টাকার খাবার খাইছে? 600 টাকার খাবার অর্ডার দিছে। ঠিক আছে, কোনো সমস্যা নাই, নেন আমি আপনারে 2000 টাকা দিলাম। এই 2000 টাকা নেন আর লাখ টাকা বাইর করে দেন। এই খাবারের 3 ডাবল টাকা দিছি। এই উঠ, বাইরে। ও তুই বাইরে হবি না, তোর খাবারে দিয়ে পিটামো। এই, বানা ওরে, বানা। আমার সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা লস হয়ে যেতেছে, আর তুই আছো 30-40 টাকা হিসাব। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে 1000 টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবে, সেই সময়ের মধ্যে আমার মোবাইলে 2 লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়।
আজকে সকালে পাত্রপক্ষ আমার দেখতে আসছিল, আমাকে দেখে তো পছন্দ করে ফেলছে। এরপর বিয়ের 3 তারিখ ঠিক করে মিষ্টি মুখ করে তারপরে গেছে।
এই যে, এই জন্য বলি এত মেকআপ করবা না, এত মেকআপ মেরা পাত্রপক্ষের সামনে গেলে পছন্দ তো করবে।
নিলয় আলমগীরের ফানি ডায়লগগুলো যেমন অস্থির লেভেলের হয়ে থাকে, তেমনই তার অ্যাটিটিউড ডায়লগগুলো অস্থির লেভেলের হয়ে থাকে। তার অ্যাটিটিউড এবং ফানি দুই ধরনের ডায়লগই আমার কাছে অসাধারণ লাগে।
দেখ, তোর সব ছবি সব ফুটেজ আমার কাছে আছে, এগুলা ফ্রেন্ডস গ্রুপে পাঠিয়ে দিব, সব জায়গা থেকে ভাইরাল হয়ে যাবে। তারপর লজ্জায় তুই বাইর হইতে পারবি না, তখন মায়ের আঁচলের নিচে থাকিস তুই।
কি করবি তুই? আমার ছবি ভিডিও দেখে আমাকে ব্ল্যাকমেল করবি? আর আমার কাছে তোর যে জিনিস আছে মনে আছে, ওই যে আমার সাথে পিৎজা খাইতে গেছিলি, আমার গালের সাথে গাল মিলে যে এক করে একটা ছবি তুলছিলি, ওই ছবি যদি আমি আপলোড করি না, তোর জীবনে বিয়েই হবে।
ছেলে একদম খাঁটি সোনার টুকরা। আপনার মেয়ে তো রাজ কপাল নিয়ে জন্মাইছে যে এত ভালো একটা রাজকুমার পাইতেছে। বলেন আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ বললাম। পাত্র আপনার কে হন?
হাজব্যান্ড।
শীষ বাজাইছে কে? আপনি বাজাইছেন শীষ? আপনি বাজাইছেন শীষ? সাহস নাই, চল। সাহস থাকলে মুখের সামনে শীষ বাজায় দেখান।
খালি কলসি বাজে বেশি।
কি বলবি? এই কলসি বাজে বেশি।
কি নিয়েছেন আপনি? চাইলে চাইল মাইল লাগবো না, যান ক্যাশ নিয়ে আসেন।
ক্যাশ নিয়ে আসেন মানে?
ক্যাশ মানে ক্যাশ টাকা, 50,000 টাকা নিয়ে আসেন। আমরা 5 জন আসছি তো, 5 10 50।
তোরা কি ভিক্ষা করতে আইছত না ডাকাতি করতে আইছত? হ্যাঁ,
ভিক্ষা করতে আসছি, আগে ডাকাতি করতাম, এখন আমরা ভালো হয়ে গেছি। যান 50,000 টাকা নিয়ে আসেন, সুন্দর করে আমরা চলে যাই।
নিলয় আলমগীরের প্রত্যেকটি অ্যাটিটিউড ডায়লগ পুরাই আগুন। তার ডায়লগগুলো শুনলেই আলাদা একটা ফিল পাওয়া যায়। আচ্ছা, আপনার কাছে তার অ্যাটিটিউড নাকি ফানি, কোন ডায়লগগুলো বেশি ভালো লাগে?
আমি গ্রামের মানুষটা না খায় এরকম কেন লিগে?
আরে ভ্যানের মধ্যে যেই পরিমাণে বাজার দেখতাছি, আমার তো মনে হয় বাজারের সমস্ত বাজার তুই একাই নিয়ে চলে আসছস। তুই যদি একাই বাজার করে ফেলাস সব, তাহলে গ্রামের অন্য মানুষেরা বাজারে যায় বাজার করতে পারবো?
হ্যাঁ,
তারা না খেয়ে মরে যাবো না?
এটা কোনো কথা বলি? যেই টাকা পকেটে ভরে নিয়ে গেছি তার 3 ভাগের 1 ভাগ টাকাও তো বাজার করে শেষ করতে পারি নাই। আমাকে গ্রামের বাজারে তো কোনো জিনিসপত্রই নাই। আমি চিন্তা করছিলাম যে বাজার করে ট্রাকে ভরে লইয়া, তোর মতো ছাত্রী যদি চেয়ারম্যান হয় না, ওই চেয়ারম্যানের চেয়ার খায় বলাবি তুই টিকটক করতে করতে।
তুই কি বুঝছে কথা কস না না বুঝে কথা কস? হ্যাঁ, চেয়ারম্যান ইলেকশন করতে কত টাকা লাগে জানোস? লাখ লাখ টাকা লাগে।
লাখ লাখ টাকার দিন শেষ, আমি হমু কোটি টাকার চেয়ারম্যান।
সৌদি গিয়া নতুন নতুন টাকা হয়েছে, সেই টাকার গরম দেখাও না।
আমার কাছে টাকা আছে, আমি টাকার গরম দেখাই, তোর সমস্যাটা কি?
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।